আমি আমার জীবদ্দশায় কোনোদিন পঞ্চাশ, সত্তর কিংবা একশো টাকার ওপরে চুল কাটাইনি। তবে আজ আমি আর শান্ত যাব রাজশাহীর সব থেকে আকর্ষণীয় এবং থ্রিপ্লেক্স একটি সেলুনে এবং দেখব পার্থক্যগুলো ঠিক কোথায়। ইফতার করে আমরা চলে আসলাম Headshot লাইফস্টাইল সেলুনে, যার অবস্থান রাজশাহীর রানীবাজারের পিৎজা বার্গের ঠিক ডান পাশে। অন্যান্য সেলুনের সাথে এর প্রথম এবং প্রধান পার্থক্য হচ্ছে ইন্টেরিয়র এবং ইকুইপমেন্টস। Let's explore. এর পরের পার্থক্যটি হচ্ছে Headshot লাইফস্টাইল স্যালনের বারবারদের বিহেভিয়ার। আর ছেলেরা তাদের চুল কাটানো নিয়ে খুবই সিরিয়াস থাকে, তাই মনের মতো বারবার না পাইলে তারা ওই সেলুনে ভুলেও তাকায় না। বারবারকে সবকিছু বোঝানোর পরে এরপর শুরু হলো তার হাতের ক্যালমা। তারপর হুট করে একটা ছেলে এসে বললো, ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, একটা ছবি তুলতে পারি? আমি বললাম ঠিক আছে চলো। <laughs> ওয়েল জোকস অ্যাপার্ট, সাকিবের মাধ্যমে আমি এই সেলুনের খোঁজ পাই। এরপর চুলদাড়ি কাটানোর পর আমাকে নিয়ে যাওয়া হলো সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ওয়াশ করতে। এটাও আরও একটি পার্থক্য। এর আগে আমি যতগুলো সেলুনে গেছি চুল কাটার পর অবশ্যই গোসল করতে হয়েছে, কিন্তু এইবার আর গোসল করতে হয়নি। ওয়াশ করার পরে আমাকে নিয়ে যাওয়া হলো তাদের থার্ড ফ্লোরে, অর্থাৎ ফেসিয়াল করতে। এবার কাজ শুরু হলো কয়লাকে ধোয়া, দেখি ময়লা যায় কিনা। তারা যত্ন সহকারে এত রিল্যাক্সলি কাজ করতেছিল যে আমার খুব ঘুম পাচ্ছিল, যদিও তখন আমি দেখতে পাইনি, তবে ভিডিওতে পরে দেখছি। তাদের থার্ড ফ্লোর থেকে আমাকে আবার আনা হলো তাদের ফার্স্ট ফ্লোরে এবং চুলের ফাইনাল লুক দিতে। So these are the differences in between a normal salon and Headshot lifestyle salon, and here is the final look.